আপনাদেরকে বিভিন্ন ধরনের বাজারে স্প্রে ক্যামেরা আছে, যে স্প্রে ক্যামেরাগুলো বিস্তারিত আইডিয়া দিবে এবং ভয়েস রেকর্ডার আছে আমাদের কাছে। আমাদের কাছে সবচেয়ে কোয়ালিটিপূর্ণ যে voice recorder, spy camera, hidden ক্যামেরাগুলো রয়েছে তার একটি ধারণা দিব এবং আপনারা কিভাবে অর্ডার করবেন এই বিষয়ে একটু তথ্য জেনে আপনারা ধারণা নিয়ে ক্লিয়ার হয়ে অর্ডার করলে আপনাদেরও ভালো, আমাদেরও ভালো। তো আমি প্রথমে যে ক্যামেরাটি দেখাবো সেটা হচ্ছে যে হিডেন ক্যামেরা, যেটা দেখেন একদম ছোট একটা মাইক্রো ক্যামেরা। এটা কিন্তু একটানা 10 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ থাকবে। এটাতে কিন্তু দেওয়া আছে যে এই যে ব্যাটারিটা, জাস্ট ব্যাটারিটা এখানে সংযোগ দিলে অ্যাপসের মাধ্যমে কিন্তু এই ক্যামেরাটা আপনি ব্যবহার করতে পারবেন। যে কোনো জায়গায় ব্যবহার করলে আপনার হিডেনের যে বিষয়গুলো রয়েছে সেটা আপনি রেকর্ড করতে পারবেন। আচ্ছা ভাই, এই যে হিডেন ক্যামেরাটা রয়েছে এটার বর্তমানে প্রাইসটা একটু বলেন।
বাজারের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, এই মানের কোয়ালিটি সেল করছি, এটা অত্যন্ত ভালো মানের হাই কোয়ালিটি। কেবল শুধুমাত্র আমরা সেল করছি 4500 টাকায়।
আচ্ছা, এই ক্যামেরাটার নাম কি বলে?
এটাকে স্পেয়ার রিবন ক্যামেরা বলে।
আচ্ছা, স্পে রিবন ক্যামেরা বলে।
জি,
এরপরে আরেকটা ক্যামেরা দেখাবো যেটা হচ্ছে যে হিডেন ক্যামেরা, যেটা আপনাদের স্টপ ওয়াচ বা ওয়াচ হিসাবে ব্যবহার করবেন। প্লাস আপনার যদি কোনো ভিডিও রেকর্ড করা প্রয়োজন হয় কিন্তু এই ওয়াচের মাধ্যমে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। এটাতে কিন্তু একদম দীর্ঘস্থায়ী একটা লিথিয়াম ব্যাটারি আছে, দীর্ঘ সময় চলবে। এটাতে আপনি ভিডিও এবং অডিও দোনোটা রেকর্ড করতে পারবেন। আর এএসডি ওয়াইফাই ক্লক ক্যামেরাটিতে বিভিন্ন ফাংশন রয়েছে, আপনি ওয়াইফাইয়ের সাথে ব্যবহার করতে পারবেন। আরো বিস্তারিত তথ্যের জন্য নেক্সট আরেকটা ভিডিওতে এটার আরো বিস্তারিত তথ্য ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখতে পারবেন। আচ্ছা ভাইয়া, এই যে এসডি ক্লক ক্যামেরাটা আপনি বর্তমানে প্রাইস কত দিচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ কিনা?
এটা অত্যন্ত হাই কোয়ালিটি। এটি একবার রিচার্জ করলে মিনিমাম 8 থেকে 10 ঘন্টা ব্যাকআপ দেয়। এটার প্রাইস আমরা রাখছি শুধুমাত্র 4350 টাকা।
4350 টাকা। বাজারে কিন্তু এই ধরনের আরো অনেক ধরনের ক্লক রয়েছে নিম্নমানের। এরপরে আমি আরেকটা ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে যে বডি ক্যামেরা বলে। এই ক্যামেরাটা কিন্তু বডি ক্যামেরা, এটাতে কিন্তু আপনি যে কোনো দিকে কিন্তু মুভ করতে পারবেন। এই ক্যামেরাটা যদি আপনি পকেটে নেন তাহলে আপনি ক্যামেরাটা এভাবে ঘুরেও ব্যবহার করতে পারবেন বডিতে। আবার এখানে একটা ডিসপ্লে আছে, ডিসপ্লের মাধ্যমে আপনি অডিও ভিডিও অর্থাৎ 1080-তে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং দীর্ঘস্থায়ী কিন্তু রেকর্ড করা হবে। আচ্ছা, এই ক্যামেরাটির আর একটু তথ্য তুলে ধরলে ভালো হতো।
এটাতে সামনে নাইট ভিশন কালার সেন্সর আছে এবং এটাতে আরো একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার চাইলে এটাতে ভয়েসও রেকর্ড করতে পারবেন। শুধু আপনি চাইলে শুধু ভয়েস রেকর্ডার হিসাবে এটা ইউজ করতে পারবেন।
ব্যবহার করা যাবে এই ক্যামেরাটা।
জি জি জি
তো এটা তো ভালো একটা ক্যামেরা। আর এটা বর্তমানে আপনি প্রাইস রাখতেছেন কত
এটা প্রাইস রাখছি আমরা 4300 টাকায় সেল করছি।
সেল করেন? বাজারে কিন্তু আপনাদেরকে বলি এই ধরনের অনেক ক্যামেরা আছে, প্রাইস কম থাকতে পারে অনলাইনে, কিন্তু আপনি কোয়ালিটি ক্যামেরা নিতে হলে এই ধরনের একটা ভালো মানের ক্যামেরা নিতে হবে, তাহলে আপনি অ্যাকুরেট রেজাল্ট পাবেন আপনার এই ক্যামেরাটা। এরপরে আরেকটা ক্যামেরা দেখাচ্ছি, সেটা হচ্ছে যে বডি ক্যামেরা। সেটাও তো কিন্তু আবার ডিসপ্লে রয়েছে। ঠিক অডিও ভিডিও 1080-তে আপনারা এই ক্যামেরার মাধ্যমে কিন্তু অডিও ভিডিও রেকর্ড করতে পারবেন এবং আপনারা চাইলে হিডেন ভাবে ভিডিও অডিও রেকর্ড করতে পারবেন এই ক্যামেরাটার মাধ্যমে। এটা কিন্তু মুভ করা যায়, আপনি যেদিকে চান সেদিকে কিন্তু ক্যামেরাটা মুভ করতে পারবেন। চাইলে আপনি আপনার পকেটে রাখিও ভিডিও ধারণ করতে পারবেন যে কোনো জায়গায় অনায়াসে হিডেন ভাবে। এবং এটাতে ফুল 1080 HD কোয়ালিটির ক্যামেরা। আর এটির বর্তমানে প্রাইস হচ্ছে যে মাত্র 3500 টাকা।